আসসালামু আলাইকুম। AHP agro ফার্মে আমার আরও একটা নতুন প্রজেক্ট শুরু করেছি, পোলট্রি ফার্ম। পোলট্রি পালন করতেছি। আমার প্রথম চালান মোটামুটি 350 মুরগি নিয়ে আমি শুরু করতেছি। তো আমি এই ঘরে মোটামুটি মুরগি 10 দিন রেখেছিলাম, হিট দিলাম আর কি। এই ঘরে গরম ছিল দেখে। তো আমার মুরগির আলাদা করে রুম করা হয় নাই দেখে আমার ছাগলের যে রুমটা ছিল বা শেডটা ছিল, ওই শেডে আমি মুরগি পার করতেছি যে একটা চালান দেখি মুরগিতে কেমন লাভ আসে, এই জন্য আমি এখানে পার করে আমার ছাগলগুলো আর একটা রুমে, কবুতর রুমে আমি পার করেছি ছাগলগুলোকে। সো আমার মুরগির বয়স মোটামুটি 10 দিন হচ্ছে। এই ঘর থেকে হিট দিয়েছিলাম, এখন ওই ঘরে নিয়ে যাচ্ছি। তো যদি ভালো কিছু মুরগি থেকে আশা করতে পারি বা মুরগি থেকে কিছু পাই, তাহলে আবার নতুন করে মুরগির শেড বানাবো। তো এখানে মুরগিকে খাবার দিচ্ছে, মুরগিকে পানি দিচ্ছে। তো যে গরম, জানি না মুরগিতে লাভ করতে পারবো কিনা। ব্যবসা করতে গেলেই সব কিছু নিয়েই ঘাটাঘাটি করতে হবে এবং সব কিছু নিয়ে আগাতে হবে, যেটা কপালে ফেভার করে। তো এখানে আমার একটা নতুন শেড করতেছি, গরুর শেড।
আসসালামু আলাইকুম। আমরা এখানে 10টা গরুর মতো শেড করছি। তো একটু দেখেন, ওখানে আমাদের শেড ছিল, তো আবার নতুন করে এখানে শেড করা হয়েছে 10টা গরুর। মোটামুটি আমরা প্রজেক্ট বাড়াচ্ছি। এখানে একটু দেখাও, কাজ চলতেছে শেডের কাজ হচ্ছে। এটা টোটাল খরচ হয়েছে মোটামুটি 1 লক্ষ টাকার মতো। এটা আমার হেড মিস্ত্রি আছে। হেড মিস্ত্রি, তুমি এইরকম শেড কি বানালে গরুর জন্য ভালো হবে না কি হবে একটু বলো।
হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ?
হ্যাঁ, ভালো হবে।
এটা শেড বানাতে কত টাকা খরচ পড়বে মোটামুটি?
1 লাখ।
1 লাখ টাকা। কয়টা গরুর জন্য করছেন এখানে?
12টা।
12টা? তো এনাকে যদি প্রয়োজন পড়ে তাহলে এনার নাম্বার আমরা দিয়ে রাখবো। এনি অনেক ভালো অভিজ্ঞ মানে মিস্ত্রি। তো সবাই এনার জন্য দোয়া করবেন আর আমার ফার্মের জন্য দোয়া করবেন যেন আমি আরো বড় এবং উন্নতি করতে পারি। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম।